রান্নাঘরে রান্না করতে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করব খিচুড়ি রান্নাটা। মানে ঘরোয়া খিচুড়ি ঘরোয়াভাবে রান্না করব, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আমি রইও না আর খেয়া তরির ঘাটে,
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমাকে দেখলেই সেটা বুঝতে পারবে। আমার মুখে সবসময় কোনো না কোন লেগে আছে, সেটা ঠাকুরের গান হোক বা এমনি গান হোক, দুঃখ আনন্দ সব কিছুর গান আমি মানে গানটা খুব ভালো লাগে আমার, এই জন্য সবসময় গানটা করি।
ফুল মরে নাই বা মরে না ফুল তারার পানে চেয়ে নাই বা আমায় ডাকো রে।
আর কি বলতো, জীবনে সুখে থাকতে গেলে অবশ্যই নিজেকে ভালো রাখতে হবে আর অপরকেও ভালো রাখতে। আমরা মেয়েরা তো জীবনে অনেক স্যাক্রিফাইস করি, সেটা স্বামীর জন্য হোক, ছেলে মেয়ের জন্য হোক, বা বিয়ের আগে, বিয়ের আগের কথা বলবো না, বিয়ের পরের কথাই বলছি। তো স্যাক্রিফাইস তো অনেক কিছুতে করি, কিন্তু অনেক স্যাক্রিফাইস দেখবে করতে ভালো লাগে। যেমন ধরো রান্না করে প্রথমে ভাতটা স্বামীকে দেওয়া বা বড় শ্বশুর মশাইকে দেওয়া, এটাতে কোনো আফসোস নেই যে আমি প্রথমেই দিচ্ছি কেন বা কিছু আফসোস নেই। এতে দেখবে অনেকটা আনন্দ লাগে, সবাইকে খাইয়ে নিজে কতটা খুশি থাকা যায়, এটা অনেকটাই খুশি লাগে। আমার ভিডিও যারা এতদিন ধরে দেখছো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি আনন্দে থাকতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি। আর হাসির কথা কি বলবো, হাসতেও আমি খুব ভালোবাসি। তবে কি জানো তো, আমার অভিমানটা খুব বেশি। আমাকে কেউ যদি আঘাত দিয়ে কথা বলে না, আমার খুব কষ্ট লাগে। আমি তাকে উল্টে তো কিছু বলতে পারি না, তবে চোখ দিয়ে এমনি জল মানে পড়ে যায়। তাই নিজেকে নিজেই সামলাতে। সব থেকে বড় কথা হলো, যখন নিজের হাতে সতেরো বছরের মেয়েটা যখন নিজের হাতে সংসারটাকে সামলে নিয়েছে, আর একটু ঝামেলা একটু অভিমান সেটাও নিশ্চয়ই সামলে নেবে, এটা এমন কোনো ব্যাপার না। আর রাগ অভিমান হলে সেটা তো অবশ্যই স্বামী আছে সামলানোর জন্য। অভিমান হলে স্বামী আছে, রাগ হলে নেই, দুজন দুপাশে, কেউ কোনো কথা বলবো না। অবশ্যই কথা তো বলতেই হবে, ঝগড়া একটু করতেই হবে, না হলে মানে জিততে হবে আর কি, নিজেকে তো জিততেই হবে ঝগড়া করে। আমার যখন বিয়ে হচ্ছিল আমার সতেরো বছর বয়স, সতেরো না সতেরো প্লাস আঠেরো ছুঁই ছুঁই। তো আমি তখন আমার শাশুড়ি মা নেই, আমি একা হাতে সংসারটা মানে সামলেছি, এখনও সামলাচ্ছি। আমার দুটো বাচ্চা, আমার স্বামী, শ্বশুর, সবাইকে নিয়ে আমি সামলাচ্ছি। এবার কি বলতো, সংসারে থাকতে গেলে কিছু না কিছু একটা হয়তো আজ ভালো কাল খারাপ, জীবনে তো ভালো খারাপ মিশিয়ে জীবনটা চলছে। ভালোর কথা যদি বলতে চাও তাহলে বলবো ভালো ভালো খারাপ বলে কিছু নেই, সব কিছু নিজের কাছে। নিজে যদি ভালো হও তাহলেই ভালো, সব কিছু ভালো লাগবে। বারো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, তো এখনও সামলে যাচ্ছি সংসার। আর এইভাবেই যেন আমি সংসারটা সুখ দুঃখ হাসি কান্না নিয়ে সংসারটা সামলাতে পারি, এটাই সবাই মিলে আমাকে একটু আশীর্বাদ করো। দেখো, এক সংসারে থাকতে গেলে সেখানে ঝামেলা হবে, আবার মানে আনন্দও হবে। তো সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই মনে হয় মেয়েদের জীবন। কত কথা বলে ফেললাম, অনেক জ্ঞানও হয়তো দিয়ে ফেললাম। তবে যদি মনে করো জ্ঞান তাহলে জ্ঞান, আর যদি মনে করো ভালো লাগলো তাহলে তাহলে তো ভালো। আবার নিজের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলতো, কিছু কিছু কথা না কারোর সাথে শেয়ার করে ভালো লাগে। চলো, অনেক গল্প তো হলো, এবার রান্নাটা একটু দেখা যাক। তো বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, বলছি বৃষ্টি হচ্ছে, বরমশাইকে জিজ্ঞেস করলাম খিচুড়ি খাবা? ও তো খিচুড়ি খুব একটা ভালোবাসে না, আমার তো খুব ভালো লাগে। আমি এমনি মোটামুটি সব খাবারই খাই, ও খুব একটা পছন্দ করে না। তো খিচুড়ির সাথে যদি ওর ডিম ভাজা হয় তাহলে ঠিক আছে, তবে অল্প করে। তো সেদিন ঘরেই আর কি, ঘরের চাল মুসুরির ডাল দিয়ে আর একটু খিচুড়ি করেছিলাম দুজনের মতো, আর ডিম ভাজা করেছিলাম। এইদিকে দেখো ঘিটাও শেষ হয়ে গেছে। অনেক সময় কি বলতো, কিছু না থাকলেও মনে হয় অল্প উপকরণে রান্নাটা অন্যরকম স্বাদ হয়। আবার হাজারো তেল মশলা দিলেও স্বাদ হয় না তরকারিতে। তো সেদিন টমেটোটাও শেষ হয়ে গেছে, ঘিটাও শেষ হয়ে গেছে। যাই হোক, এখানে আদা জিরা বাটা দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে খিচুড়িটা ফোড়ন দিয়ে দিলাম। আর আগে চাল আর ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর দু টুকরো আলু দিয়েছি। আমি বেশি আলুটা দিলে না খেতে। আর আমার বরের সব থেকে খাবার মানে প্রিয় খাবার হচ্ছে কি জানো, সবাই শুনলে না হাস, শুটকি মাছ। আর শুটকি মাছটা ও শীতকালে বেশি আনে, এনেই আগে না ও শুকবে মাছটা, মাছটা শুকবে। আর আমার তো প্রচন্ড গন্ধ লাগে, আমি বিয়ের আগে তো খাইনি, আমার বাপের বাড়ি পছন্দ করে না শুটকে মাছ। আর হচ্ছে ওটা কি ল্যাঠা, লোটে মাছ, লোটে মাছ এগুলো খাইনি কোনোদিন বিয়ের আগে, মানে ওরা দেখলে না কেমন একটা করে। তো আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে, সবার সবাইকে পাঠিয়ে দিলাম। Good night.